কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডাল রান্না করতেছি, যেটা সবাই পারে। ডালটা ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ, তারপরে ডালটা নিলাম, এর মধ্যে হলুদ দিলাম, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর একটু ধনিয়ার গুঁড়া দিব, এরপর লবণ দিব। ডাল যেভাবে রান্না করে আসলে সেভাবেই রান্না করতেছি, স্পেশাল কিছু না। তারপরে দিয়ে দিলাম হলো পেঁয়াজ, তারপরে একটু রসুন কুচি দিব, দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম, একটু দুইটা তেজপাতা দিব। এরপর একটু রসুন দিব, রসুন কুচি। তারপরে দিয়ে দিব কিছু টমেটো। ডালটা আসলে সবাই যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করতেছি, কিন্তু আমি একটু হাতে মেখে রান্না করব। হাতে মেখে অনেকে রান্না করে, অনেকে আবার এমনিতেও করে। আর আমি এসে ডালটা একটু চচ্চড়ি করবো আর কি। তেল দিয়ে দিলাম, এখন হাতে মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ। হাত দিয়ে মাখলে কি এটার টেস্ট আসলে অনেক অনেক গুণ বেড়ে যায়, অনেক টেস্টি লাগে খেতে। আর আমি এই ডালটাকে মানে ডালের মতো মানে ওরকম না, একদম ডালের চচ্চড়িটা যেটা করে সেভাবে রান্না করব। আর একটু মেখে নিব। ডালটা আসলে যত বেশি মাখানো হয় অত বেশি টেস্টি হয়, খেতে ভাল লাগে খুব। আমি এভাবেও রান্না করি, আবার যেটা ঝোল ঝোল থাকে ডালটা আর কি, ওইভাবেও রান্না করি। এভাবেই আমাদের বাসায় সবাই বেশি পছন্দ করে। এখন এটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে তারপর এটার মধ্যে পানি অ্যাড করে দিব। ডালটা রান্নার মধ্যে আসলে কিছু নাই, কিন্তু বেশিক্ষণ রান্না করলে ডালটা কিন্তু আসলে খেতে খুব মজা লাগে। অল্প কিছুক্ষণ রান্না করে যেটা মজা লাগে না, বেশিক্ষণ আস্তে আস্তে করে অনেকক্ষণ চুলায় বসিয়ে রাখলে ডালটা খেতে খুব টেস্টি হয়। এই তো এখন আমি এটাই আস্তে আস্তে একটু চচ্চড়ির মতো করে ফেলবো, আর পানি টানি অ্যাড করবো না।